যা এসে শুনলাম আমাদের লোকাল কাউন্সিলর মৌসুমী দাসের কাছে যে ষোলোটা ফ্যামিলি ওখানে এফেক্টেড হয়েছে, মানে ষোলো জন থাকে, ষোলোটা ফ্যামিলি। মমতা ব্যানার্জি আমাকে, মমতাদি আমাকে দার্জিলিং থেকে ফোন করেছিল, ইমিডিয়েট যা ওদের একটা ব্যবস্থা করে। এসে দেখলাম কাউন্সিলর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই ডকুমেন্টেশনগুলো আমরা অফিসিয়ালি আমাদের সোশ্যাল সার্ভিস আসবে, ডিপার্টমেন্ট আসবে, এসে করে দেবে। তারপর একটা প্রসেস করে ওদের যাতে কোনো জায়গায় রিহ্যাবিলিটেশন করা যায় সে ব্যবস্থা।
বলছি, এর আগেও এখানে একবার আগুন লেগেছিল, আবার লাগলো।
দেখেন, একটা জিনিস হচ্ছে কি, এরকম ভাবে যারা থাকে, যারা আনসাইন্টিফিক ওয়েতে আগুন দোকান চালায়, বাড়ি চালায়, এখানে অগ্নিসংযোগের এটা বেশি থাকে। এবং সেটা কেন আমাদের ঝুপড়িগুলোতে বা এরকম প্লাস্টিকের যারা নিয়ে থাকেন তাদের থাকেন, তার কারণ ওটা খুবই ইনফ্লেমেবল জায়গায় ওরা থাকে। এটাই আমরা চেষ্টা করবো যে এমন এমন কোনো একটা জায়গা করে, যেরকম আমরা শিয়ালদায় নন্দীগ্রাম বস্তিটা করে একদম পুরো টিন টিন দিয়ে লোহা টোহা দিয়ে যাতে আর এটা না হয়, সেরকম একটা কিছু অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে। এক্ষুনি আমি জায়গা দেখিনি বা এটা সার্ভে টার্ভে হোক, তারপর আমরা বলবো।
এটা এমনি গভর্নমেন্ট প্রপার্টি,
দাদা, যে দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার পাশে কিন্তু আরো এই ঠিক একই ধরনের বেশ কিছু দোকান রয়েছে।
আর এটা এমনিতে গভর্নমেন্ট প্রপার্টি আইএমসি।
আমি জানি না, যারা পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আমরা নিশ্চয়ই ব্যবস্থা করবো।
সরে যাও, সরে যাও, সরে যাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এই দাদা একটু ওই অফিসে যাবে বলেছে। এই দাদা।